বাংলাদেশের জন্য রেডি হচ্ছে।
রাতের আঁধারে এভাবেই যুদ্ধযান ও ট্যাঙ্ক যাচ্ছে, আর সেগুলো দেখে প্রত্যক্ষদর্শীদের বলতে শোনা যায় বাংলাদেশের জন্য রেডি হচ্ছে। সামাজিক মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়া এমন ভিডিও দেখে সহজেই বোঝা যাচ্ছে বাংলাদেশ ইস্যুতে কতটা পেরেশান রয়েছে ভারত।
বাংলাদেশের জন্য রেডি হচ্ছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার সরকারের শীর্ষ নেতারা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে দাবি উঠতে থাকে তাদেরকে ফিরিয়ে আনার। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ব্যক্তিদের ঠিকানা ভারতে হওয়ায় সংক্ষুব্ধ ছাত্র জনতা ও জুলাই বিপ্লবীরা।
उस्मान हादी की शहादत ने बांग्लादेश को खामोश नहीं किया, उसने बांग्लादेश को झंझोड़ दिया।
সম্প্রতি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে হত্যার পর ভারতের বিরুদ্ধে আরও বেশি সংঘবদ্ধ হয়েছে বাংলাদেশ। ভারতে বাংলাদেশি দূতাবাস আক্রান্ত হওয়া এবং রাষ্ট্রদূতকে তলবের জের ধরে বাংলাদেশে ভারতীয় দূতাবাস অভিমুখে বিক্ষোভ করে জুলাই বিপ্লবীরা।
তারা আমাদের আগরতলার যে হাইকমিশনার, বাংলাদেশ হাইকমিশন, সেখানে তারা আক্রমণ করেছে, ভাঙচুর করেছে, লুটতরাজ করেছে, কিন্তু তার কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয় নাই।
এমন অবস্থায় গণমাধ্যমের বরাতে অনেকটা যুদ্ধ প্রস্তুতি নেওয়ার খবর পাওয়া গেছে ভারতের।
प्रधानमंत्री मोदी जी, अगर आप बांग्लादेश पर आक्रमण नहीं कर सकते तो प्रधानमंत्री के पद को छोड़ दीजिए। हम धर्म सैनिक अपने धर्म युद्ध से बांग्लादेश को वापस अखंड भारत का हिस्सा बनाएंगे।
বাংলাদেশ সীমান্তের কাছে চিকেন নেক হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর। এই করিডোরকে ঘিরে সম্প্রতি ভারতের কিছু সামরিক তৎপরতা সীমান্তের কাছে আসাম ও উত্তর দিনাজপুরের দুটি আর্মি স্টেশন স্থাপনের কাজ শুরুর খবর পাওয়া যায়। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নতুন ভূরাজনৈতিক প্রেক্ষাপট এই সামরিক তৎপরতার পেছনে অন্যতম বড় ভূমিকা রাখছে বলে জানা যায় আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর বরাতে। এতদিন পশ্চিম ফ্রন্টে বেশি মনোযোগ দিলেও শেখ হাসিনার বিদায়ের পর থেকে পূর্ব ফ্রন্টেও বেশি মনোযোগ দিতে দেখা যাচ্ছে ভারত সরকারকে, বিশেষ করে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরে। শিলিগুড়ি করিডোর হচ্ছে ভারতের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার প্রশ্নে খুবই স্পর্শকাতর এক এলাকা, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বা সেভেন সিস্টার্সকে সংযুক্ত করেছে। আবার এই এলাকায় একাধিক দেশের সঙ্গে ভারতের সীমান্ত সংযোগ রয়েছে। এখানেই থেমে নেই। চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার বঙ্গোপসাগরে পারমাণবিক সাবমেরিন থেকে একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় ভারত। সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়। কে ফোর ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি চালানো হয় অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনম উপকূল থেকে।
বাংলাদেশের পাশাপাশি চীনের আধিপত্য মোকাবেলায়ও ভারতের জন্য আগে থেকেই গুরুত্বপূর্ণ, কারণ শেখ হাসিনা ক্ষমতায় না থাকায় ভারতের প্রভাব মোকাবিলায় চীনের সাথে সামরিক ও কৌশলগত সম্পর্ক বাড়ছে বাংলাদেশের। এদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ইতিবাচকভাবে বৃদ্ধি পাওয়ার প্রমাণ পাওয়া যায়। শরীফ ওসমান হাদি খুন এবং ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে খুব বেশি সরব পাকিস্তানি মিডিয়া। ভারতের হুমকি ধামকির জবাবে দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগের যুব শাখার নেতা কামরান সাইত্য সরাসরি ভারতকে হুমকি দিয়ে বসেন। তিনি বলেন, বাংলাদেশের উপর যে কোনো আক্রমণের ক্ষেত্রে ভারতকে সর্বশক্তি দিয়ে জবাব দিবে পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের ক্ষেপণাস্ত্রগুলো। প্রিয় দর্শক, বাংলার সময় এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম তানভীর সাকলাইন নূর। আমাদের পরবর্তী সংবাদ দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।